চলুন এখন বিশ্বাসীদের নিয়ে কথা বলি হন এই আয়াত নিয়ে কিছু সময় ব্যয় করতে চাই এই বিষয়ে কোনো সন্দেহ নেই জান্নাতবাসীরা আল্লাহ আমাদের এবং সকল মুসলমানদের জান্নাতবাসী করুন জান্নাতবাসীরা জান্নাতিরা এই দিন এই দিন ইন্না জান্নাতম আজকে এই দিন জান্নাতীরা আনন্দে মশগুল থাকবে তারা সব ধরনের আনন্দ উদযাপনে ব্যস্ত থাকবে আপনি যদি মনে করেন জান্নাতে মানুষ মনমরা হয়ে বসে থাকবে যেমন কোনো ভালো জায়গায় গেলে চুপচাপ বসে থাকেন আমি পাকিস্তানি বংশোদ্ভূত আমার পক্ষে জান্নাত কল্পনা করা কিছুটা কষ্টকর আপনাদের বলছি কেন পাকিস্তানি সমাজে আপনি যদি সত্যি ধনী কোনো বাড়িতে বাস করেন তাহলে আপনাকে বাড়ির সর্বত্র কাচের তৈরি বিভিন্ন আসবাবপত্র দিয়ে সাজিয়ে রাখতে হবে যেটা একজন মানুষের স্বাভাবিক চলাফেরায় বাধার সৃষ্টি করে এই জন্য যদি আপনি কোথাও বসেন আপনাকে মূর্তির মতো বসে থাকতে হবে কারণ বেশি নড়াচড়া করলে কোথাও কিছু একটা পরে ভেঙে যেতে পারে কাচের কোনো পাত্র হাঁস বা এরকম কিছু একটা আর কোন বাচ্চা একটু বেশি খেলাধুলা করে ও যদি দেখতেন মা কিভাবে বাচ্চার দিকে অগ্নি নিক্ষেপ করে যেমন তার বন্ধু আসায় ছোট করিম একটু বেশি দুষ্টামি করছে এখন তো মায়ের পক্ষে বকা দেওয়া সম্ভব না কারণ বাসায় গেস্ট আছে আর মেহমানের সামনে বকা দেওয়া তাই তিনি কি করে মুখে কৃত্রিম হাসি রেখা টেনে দাঁত করমর করে রাগান্বিত দৃষ্টিতে তাকান আর বলেন তোমার সাথে একটু কথা রান্নাঘরে আসে তো বিষয়টা দারুণ আমি তাই যখন কোনো সুন্দর জায়গার কথা চিন্তা করি মনে মনে ভাবি সেখানে মনে হয় নিজের মতো করে থাকতে পারবো না কিন্তু কোরআন আমাদেরকে বলছে তোমরা জান্নাতে সব ধরনের আনন্দ বিনোদনে মশগুল থাকবে ও আমি আমার পাকিস্তানি সংস্কৃতি নিয়ে আরেকটা ব্যাপার বলতে চাই জানেন আমরা বাচ্চাদের সাথে কেমন আচরণ করি আমরা নিশ্চিত করতে চাই যে তারা যেন আনন্দে না থাকে হয়তো সে তার খেলনা নিয়ে খুব মাতামাতি করছে ইয়ে মা তখন কাছে এসে বলে তুমি কি কিছু সময়ের জন্য মানুষ হতে পারবে সে তো শুধু একজন সাধারণ বাচ্চার মতো খেলছে সে খুশিতে আছে আপনি তার কাছে কি আশা করেন এখনই তাকে একজন লাইব্রেরিয়ানের মতো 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 রাখতে চান তার তার খেলতে খেলতে দিন দিন প্রসঙ্গত এই আচরণ আরব বাচ্চাদের সাথে করা আচরণের সম্পূর্ণ বিপরীত আরব বাচ্চারা যা খুশি তাই করতে পারে যা খুশি তাই এখানে আরব যারা আছেন তাদের সাধুবাদ আপনাদের বাচ্চারা কোনো কিছুকেই ভয় পায় না কোনো কিছুকেই না কোনো কিছুকেই না আপনি যদি কোনো আরব বাচ্চাকে গিয়ে বলেন আমি তোমার বাবাকে বলে দেবো কিন্তু সে তখন বলবো ও তাই এই যে তার নাম্বার নেই যান বলেন তাদের কাছে এটা কোনো ব্যাপারই না যাই হোক যাই হোক আমাকে আসলে আলোচনায় ফিরে আসতে হচ্ছে এদিন দিন জান্নাতিরা সব ধরনের আনন্দে মজবুর থাকবে সুগুলিন ব্যস্ত কার্যকলাপে মেতে থাকবে আড্ডা দিবে ঘুরতে যাবে এখানে পার্টি করছে ওখানে খেলাধুলা করছে ফাকি হু চরম খুশি থাকবে হাসবে তাদের জীবনে সেরা সময় কাটাবে ফাকিহা শব্দের আসল অর্থ হলো ফল সুস্বাদু ফল এটা খেলেই আপনার মুখে হাসি রেখা ফুটে ওঠে তাই আল্লাহ বলছেন এই কার্যকলাপগুলো আপনার মুখে হাসি ফোটাবে যেমন অনেকক্ষণ ধরে কোনো খেলাধুলা করার পর আপনাকে বিশ্রাম নিতে হয় হা সেখানে এমন একটি কাজও থাকবে না যা করলে আপনি ক্লান্ত হয়ে যাবেন এক পর্যায়ে আপনি ব্যাপারটা খুব উপভোগ করেছেন কিন্তু তারপর আস্তে আস্তে নিস্তেজ হয়ে পড়ে আপনি জানতেন না কখন থামবেন না অনেক হয়েছে এবার আমাকে থামতে হবে অথবা কোনো বৈঠকে আপনি অপেক্ষা করছেন কখন প্রথম ব্যক্তিটি বের হবে কারণ আপনি সবার আগে চলে যাওয়া ব্যক্তিটি হতে চান না তারপর যখন প্রথম ব্যক্তিটি বের হয়ে যায় আপনি তখন বলে উঠেন হ আমাকেও যেতে হবে কিন্তু জান্নাতে মানুষ শুধু পার্টি করতে থাকবে আর তারা কখনোই বিরক্ত হবে না শুধু সুখ আর সুখ ফি ফা কি হুম কেন কারণ তাদের আমল নামাকে উপেক্ষা করা হয়েছে জান্নাতের মানুষদের সম্পর্কে আল্লাহ বলেছেন এমনকি তার আমল নামার প্রতিটি আইটেমও চেক করবেন না দুনিয়াতে মজ করে মানুষ ক্লান্ত হয় কিন্তু জান্নাতে এমনটি হবে না আল্লাহ বলেন হুম আু হুম এই অংশটা বড়দের জন্য তারপর আমি কিছুটা বর্ণনা করছি তারা এবং তাদের স্ত্রীরা আজও বলতে গ্রুপও বোঝায় যাদের সাথে আড্ডা দেয় কিন্তু এখানে আসলে স্বামী স্ত্রী বোঝানো হয়েছে তারা এবং তাদের সঙ্গীরা ফি থাকবে ছায়াময় পরিবেশে আলাল আসনের উপর আর অনেকেই পুরাতন যুগের ভিক্টোরিয়ান টাইপের ফার্নিচার দেখেছেন যেখানে পালঙ্কের চারপাশে পর্দা টাঙানো থাকে যেটা কিনা পরিবেশটাকে আরো নান্দনিক করে তোলে বা এরকম কিছু একটা সেই আসনে তারা স্ত্রী নিয়ে থাকবেন এটাই ঘটবে তারপর আল্লাহ বলেন মুত্তা কি তারা হেলান দিয়ে বসে আরাম করবে কিন্তু ঘুমিয়ে পড়বে না বিছানা তো ঘুমানোর জন্য কিন্তু তারা ঘুমাবেন না তারা ঘুমাবেন না কারণ জান্নাতে কি নেই জান্নাতে কোনো ঘুম নেই আল্লাহ চান না আপনি যেন এক মুহূর্তের আনন্দও মিস করেন এক মুহূর্তের সুখও মিস করেন প্রসঙ্গত দুনিয়াতে যদি এইরকম আনন্দের একটা রূপ বর্তমান না থাকতো তাহলে আমাদের পক্ষে এসব আনন্দ উপলব্ধি করা সম্ভব হতো না লাহুম ফি হা ফা কি হাতুন ওয়ালাহুম মা ইয়াদাউ এবং থাকবে তারা যা চাইবে তাই আপনি যদি ক্ষুধা অনুভব করেন তখন কোথায় যান রান্নাঘরে কিন্তু আল্লাহ বলছেন ওই বিছানার ঠিক পাশেই তাদের জন্য থাকবে সব ধরনের ফলমূল আপনাকে এমনকি উঠতেও হবে না আর আপনি এমনকি বিছানায় বসেও খেতে পারবেন বোনেরা হয়তো ব্যাপারটাকে অ্যাপ্রিসিয়েট করছেন না ঠিক আছে আপনি বিছানায় বসেও খেতে পারেন আর স্ট্রবেরি গোলে নতুন চাদরে পড়তে পারে আর কোনো দাগও পড়বে না এটাই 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 আমি আমি চাই বিছানায় বসে খেতে চাই আর আমি এমন ফল খেতে চাই যা থেকে প্রচুর রস নির্গত হবে আমি এমন করে চাদরে হাত মাখাবো কিছুই হবে না সব ধরনের ফল আরো পাবে যা কিছু তারা চায় তারা যা কিছু চায় আপনি জান্নাতে আছেন আল্লাহ আপনাকে এত এত কিছু দিয়েছেন এখন আরো কিছু চাইতে গেলে আপনি হয়তো লজ্জা পেতে পারেন কারো বাসায় গিয়ে তো আপনি এমন করেন না তারা কাবাব চিকেন সহ হরেক রকমের খাবার এনে আপনার সামনে জড়ো করলো তখন বললেন আপনাদের কাছে ক্যাচ হবে এটা আমার একটা বেতমিজ কাজ কিন্তু আমি এই কাজটা করি আসলে আমি এই কাজটা করি অসম কাজ কিন্তু জান্নাতে এমন কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকবে না আপনি আল্লাহর কাছে চাইতে পারেন আমি ভাবছি আপনি একটা আয়াতে পাখির কুস্তির কথা বলেছিলেন আমি কি একটু ওইটা হ্যাঁ অবশ্যই এই যে আপনার সামনে এসে হাজির হয়ে গেল এভাবেই আপনার সেবা করা হবে আপনি সব কিছু চাইতে পারেন সাথে সাথে এসে হাজির হবে আপনাকে রুম সার্ভিসে কল দিতে হবে না জিরো বা এমন কিছু এটাই জান্নাতের দৃশ্য এরপর ব্যাপারটা অসাধারণের উপর আরো অসাধারণ হয়ে উঠল এত এত সব নিয়ামত এই একটি নিয়ামতের কাছে ম্লান হয়ে পড়ল সালামুল রব্বির রহিম অসীম দয়ালু রবের পক্ষ থেকে বলা হবে সালাম শান্তি প্রসঙ্গত এখানে বলা হয়নি আসসালাম বলা হয়েছে সালামুল মানে অজানা সালাম এই ধরনের অজানা সালাম জান্নাতে পৌঁছার আগ পর্যন্ত এই সালামের মর্ম বুঝবেন না এমন এক রবের কথা যিনি সর্বদা স্নেহশীল প্রসঙ্গত যারা জান্নাতে পৌঁছে গেছেন আমরা এই সুরায় জান্নাত পাওয়ার যোগ্য কিছু মানুষের পরিচয় পেয়েছি রাসুলরা তাদের কিছু অনুসারী যাকে হত্যা করা হয়েছিল মনে আছে তাদের কথা তারা কি সহজ জীবন পার করেছিলেন নাকি কঠিন জীবন তাদেরকে অতিক্রম করতে হয়েছিল খুবই কঠিন এক জীবন আর আল্লাহ বলছেন তিনি সব সময় ছিলেন রব রহিম এমন এক রব যিনি সব সময় দয়ালু এবং স্নেহশীল ছিলেন তিনি তাদের জন্য তাদের জীবনের সকল কঠিন সময়গুলোকে সহজ করে দিয়েছিলেন এমনকি দুনিয়াতেও তিনি তাদের পথ সহজ করে দিয়েছিলেন দিয়েছিলেনা আর যারা আমার পথে সর্বাত্মক প্রচেষ্টা চালায় তাদেরকে আমি অবশ্যই আমার কথা পরিচালিত করব। আল্লাহ মানুষের কঠিন সংগ্রামকে সহজ করে দেন তিনি ইব্রাহিম সালামের জন্য আগুনকে ঠান্ডা করে দিয়েছেন আগুন নিজে নিজে ঠান্ডা হয় না আল্লাহ করেন তিনি সবসময় মুমিনের সাহায্যে ছিলেন আর তাই এখন জান্নাতে তিনি সবাইকে সালাম জানাচ্ছেন এরপর আর কিছু বলার নেই এই সুরায় পারফেক্ট একটি জায়গায় এসে জান্নাতের আলোচনা সমাপ্তি হলো এরপর আপনি আর কোথায় যাবেন এখান থেকে আর কোথাও যাওয়ার নেই তো আমরা সেই চলে যাচ্ছি যেটাতে পজ পজ বাটন চাপা ছিল ছিল কোথায় করা না আর তারা বলেছিল যে এই প্রতিশ্রুতি আর রহমান দিয়েছিলেন আর রাসুলগঞ্জ সত্যি কথাই বলেছিলেন আর তাদের সকলকেই একত্রিত করা হবে এবং তাদেরকে বলা হবে যে আজ কারো সাথেই অন্যায় করা হবে না তোমাদেরকে তাই প্রদান করা হবে যা তোমরা উপার্জন করেছো মনে আছে এগুলো আর তারপর আকস্মিকভাবে আপনারা সিনেমাতে দেখে থাকবেন অবশ্য আপনারা সিনেমা দেখেন না আপনারা হিউস্টনে থাকেন আপনারা খুবই ধার্মিক কিন্তু কেউ কেউ আপনাদের যাদের বাড়ি ওকলাহামা যারা সিনেমা দেখেন এখানে দুইটি সিন আছে প্রথমে একটি সিন আসলো এটা কেটে গিয়ে অন্য আরেকটা সিনে চলে গেল তারপর কেটে আবার প্রথম সিনে ফেরত আসলো এখন আমরা সেই প্রথম সিনে ফেরত যাব যেখানে বলা হয়েছিল যে আপনাকে তাই প্রদান করা হবে যা আপনি উপার্জন করেছেন এখন তিনি বলছেন অমতা অপরাধীরা তোমরা আলাদা হয়ে যাও তোমরা আর অন্য মানুষদের সাথে মিশে যেতে পারবে না তিনি এটা কেন বললেন রহমান আর রহমানকে না দেখি ভয় করেছে এই পৃথিবীতে আপনি হয়তো সবসময় কাফেরদের থেকে ঈমানদারদেরকে আলাদা করতে পারবেন না হয়তো কোনো মানুষের হৃদয়ের গভীর ইমান ছিল কিন্তু কাউকে বলতে পারেনি তারা শুধু গোপনে আল্লাহ রানুগত্য করেছে এবং উপাসনা করেছে হয়তো কাউকে বুঝতে দেয়নি আল্লাহ ছাড়া অন্য কেউ তাদের সম্পর্কে জানে না আর আজ বিচার দিবসে যখন গোটা জাতি পুনরুত্থিত হয়েছে আল্লাহ বলছেন নিজেদেরকে পৃথক করে ফেলো তখন কিছু মানুষ আশ্চর্য হয়ে যাবে কেন সে ভালোর দিকে যাচ্ছে তারা বুঝবেও না যে কেন শুধু এই মানুষদের অবস্থা জানেন তোমরা নিজেদেরকে পৃথক করে ফেলো এখন আল্লাহ যখন তাদের সাথে কথা বলছেন এখানে তিনি তাদের উদ্দেশ্যে সর্বশেষ কথা বলছেন আলম আহাদ আদম সন্তানেরা আমি কি তোমাদের থেকে প্রতিশ্রুতি গ্রহণ করিনি আল্লাহ তো আবুদুস তোমরা যাতে শয়তানের উপাসনা না করো প্রকৃতপক্ষে প্রতিশ্রুতিটি ছিল শয়তানের আনুগত্য না করা অথবা শয়তানের কথা না শোনা কিন্তু এখানে কথাটা অন্যরূপে এসেছে এখানে আল্লাহ বলছেন যে তোমরা শয়তানের উপাসনা করো না এখানে আমরা কি শিখতে পারছি আল্লাহর বিবেচনায় যখন কেউ শয়তানের কথা শুনে এবং সঠিক পথের সকল আশাকে উপেক্ষা করে আর সত্যের সকল পথকে অগ্রাহ্য করে তখন সেটা শয়তানের উপাসনারই সামিল এটাই শয়তানের উপাসনা ইন্নাহুল আকুম মুবিন। এতে কোনো সন্দেহ নেই যে তোমাদের জন্য সে সুস্পষ্ট শত্রু আমরা এখানে যা শিখছি আসলেই গুরুত্বপূর্ণ যখন আপনি আপনার চিন্তাকে ব্যবহার করতে অস্বীকৃতি জানান চারপাশের জগৎ ইতিহাস এবং অহির জ্ঞানকে উপলব্ধি করার ক্ষেত্রে আর আপনি এই তিনটি বিষয় থেকে নিজেকে আবদ্ধ করে ফেলেন তখন আপনি শয়তানের করুণার পাত্রে পরিণত হন আপনি হয়তো জানেনও না কিন্তু মূলত আপনি তার উপাসনা করছেন এটাই সে চায় সে চায় যে মানব জাতি যাতে তার চিন্তাকে সঠিকভাবে কাজে না লাগায় যাতে তারা সঠিক পথ না পায় কারণ আপনি সঠিক পথ পাবেন না যদি চিন্তাকে ব্যবহার না করেন আমি কি তোমাদেরকে বলিনি যে আমার ইবাদত করো মুস্তাকিম এটাই সঠিক পথ দাঁড়ান সরল পথের কথা কি এই প্রথম শ্লোক সরল পথের কথা কখন এসেছে মনে আছে আপনাদের ঠিক শুরুতেই সকল রসুল এবং রসুল সাল্লাম সকলেই ছিলেন সরল পথের অঙ্গীকারবদ্ধ এটা এত চমৎকার যখন আমাদেরকে বলা হলো যে তারা সরল পথে অঙ্গীকারবদ্ধ কিছু মানুষ হয়তো ভাবতে পারে ভালো কথা তারা সরল পথে অঙ্গীকারবদ্ধ কিন্তু আমি কি করব তাদের সেই পথটা অনেক কঠিনতাপূর্ণ আমি কি এটাকে কঠিন বলে বর্ণনা করিনি এটা কঠিন থেকে কঠিন আরো কঠিন হয়ে উঠতে থাকে একজন সাধারণ মানুষ কিভাবে এ পথে চলবে তাই এই সব কিছু শেষে আল্লাহ বলছেন যে রাসুলদের কাছে থেকে আমি যা চাইছি তোমাদের কাছ থেকে এর চেয়ে কম চাইছি তোমাদের কাছে আমি শুধুমাত্র চাইছি যে আমার ইবাদত করো এটাই সরল পথ এর বেশি কিছু না আমি তোমাদের কাছে অনেক কিছু আশা করি না রাসূলগণ এসেছেন ইউরুইদুল্লাহ ওয়াইন আল্লাহ তোমাদের বোঝা হালকা করতে চান তোমাদের জীবন সহজ হোক এটাই তিনি চান এটাই তিনি বলেছেন ইউরুইদুল্লাহ বিকুমুল ইউসর ওলা ইউদু বিকুমুল ও আল্লাহ তোমাদের জন্য যা সহজ তাই করতে চান যা কষ্টদায়ক তা চান না অমরাজ আলা আলাই কুমসির দিন হারজ তিনি তোমাদের জন্য এই ধর্মে কোন বোঝা সংকীর্ণতা বা অস্বস্তি রাখেননি জানেন কে ধর্মকে অস্বস্তিকর করে তোলে মানুষেরা আল্লাহ ধর্মকে সহজ করে দিয়েছেন আমরা ধর্মকে কঠিন বানিয়েছি আমি অনেক চড়াই উতায় পেরিয়ে এটা শিখেছি আমি মনে করি এই পৃথিবীতে আমার সবচেয়ে মূল্যবান উপহার হলো আমার ছাত্রগণ এবং আমার শিক্ষকগণ আমি তাদেরকে আমার সবচেয়ে মূল্যবান উপহার বলে মনে করি আমার শিক্ষকগণ বিশেষভাবে এই ডক্টর আকরাম নধবি আল্লাহ তাকে সুরক্ষিত রাখুন আল্লাহ শপথ যখনই আমি তার কাছ থেকে কিছু শিখি যখনই আমি তার সামনে বসি হয়তো তার কাছ থেকে কোনো আয়াত সম্পর্কে জানি হয়তো বা কোনো হাদিস সম্পর্কে জানি আমার মনে হয় যে এই মাত্র শিখেছি যা সারা জীবন ধরে ভাবতাম যে আমি জানি আর তারপর তার সাথে বসে বিষয়টা আসলেই জানলাম আর আমার অবস্থা হলো এরকম ও আমি তো এটা জানতামই না আর সেই বিষয়গুলো এখন যুক্তিসঙ্গত মনে হয় অনেক সহজ মনে হয় মানুষই বিষয়গুলোকে কুৎসিত এবং কঠিন বানিয়ে ফেলেছে আমি আপনাদেরকে ডক্টর আকরাম সম্পর্কে পরে আরো বলব এখানে কি কেউ ডক্টর আকরামকে চেনেন আপনাদের সকলেই আকরাম নদভিকে চেনা উচিত তার নামটি লিখে রাখুন নদভি ইংরেজিতে তার নাম এভাবেই লিখতে হয় ন্যাডুই এন এ ডি এ আই অথবা এন এ ডি আই যাই হোক শুধু আমার ইবাদত করো এটা সহজ এটাই সরল পথ এটুকুই করতে হবে নিশ্চিতভাবেই সে করতে সক্ষম হয়েছে বিশাল জনসংখ্যা আল বিশাল তোমাদের মধ্যে থেকে বিরাট জনসংখ্যা সে পথ ভ্রষ্ট করতে সক্ষম হয়েছে আফালাম তা কোন কেন তোমরা কখনো চিন্তা করতে না কেন তোমরা কখনো চিন্তা শক্তিকে ব্যবহার করনি এটা আমাদেরকে তিনটি জিনিসের দিকে নিয়ে যাচ্ছে যা নিয়ে আমাদের চিন্তা করা উচিত আমি সেগুলো আর পুনরাবৃত্তি করব না আপনারা সেগুলো জানেন কেন তোমরা কখনোই শক্তি কাজে লাগাও শয়তান কিভাবে তোমাদের প্রতারিত করলো এজন্যই তিনি বলেছেন যে শয়তানের কাজ হলো চিন্তা করা থেকে আপনাকে বিরত রাখা তাই না আর প্রসঙ্গক্রমে সে যে এত বেশি মানুষকে প্রতারিত করতে পেরেছে এই ধারণাটিও সুরাটির এই স্থানে আমরা প্রথম শিখছি না আল্লাহ ইতিমধ্যেই বলেছেন ইয়া হাসরাতান আলাহ আইবাদ মাতি হিম মীর বান্দাদের জন্য কত পরিতাপের বিষয় প্রত্যেক বাড়ি যখন কোনো রাসুল আগমন করেছে তারা তাকে উপহাস করেছে কে তাদেরকে রাসুলকে উপহাস করার প্ররোচনা দেয় এমন কোনো অলৌকিক নিদর্শন তাদের কাছে আসেনি যা তারা ক্রমাগত উপেক্ষা করেনি কে তাদেরকে তা উপেক্ষা করতে বলেছে শয়তন সে সব সময় সেখানে ছিল তোমরা তার সাথে লড়াই করতে পারতে এটা সহজ শুধু যথাযথভাবে চিন্তাশক্তি চিন্তা শক্তির ব্যবহার করো তাহলে তার সাথে লড়াই করতে পারবে কিন্তু যদি তোমরা নিজের কামনা বাসনা তাহলে তুমি মূলত শয়তানেরই উপাসনা করবে তো এই এই আফালাম তাকুন কেন তোমরা চিন্তা করতে না এটা এতটাই শক্তিশালী আল্লাহ বলছেন যে জান্নাতের পথটি হলো সেই লোকদের জন্য যারা চিন্তা করে আর আজ মুসলিম বিশ্বে আমরা চিন্তাশীলতার প্রতি জোর দেই না আমরা মানুষকে শুধু কাজই করতে বলি চিন্তা করতে বলি না আর কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত অভিযোগ করেছে কেন তোমরা চিন্তা করো না মানুষকে টেনে হিজরে জাহান্নামে নিয়ে যাওয়া হচ্ছে আর তারা বলছে লাউকুন্না নাসমাউ ওয়া নাতিম যদি আমরা শুনতাম এবং চিন্তা করতাম উপলব্ধি করতাম তাহলে এখানে থাকতাম না আমাদের কাজ হলো চিন্তাশীল মানুষ হওয়া আসলে আমি শুধু এটাই করতে চাই আমি শুধু যা করতে চাই তা হলো আমার নিজেকে আমার পরিবারকে মুসলিমদেরকে অনুপ্রাণিত করতে চাই আল্লাহর বাণীগুলো নিয়ে চিন্তা করতে তাদের জীবন নিয়ে চিন্তা করতে তারা যা করছে তা নিয়ে চিন্তা করতে একটি পরিচ্ছন্ন মন নিয়ে সব কিছু পরিবর্তন সম্ভব আল্লাহ বলেছেন এই আয়াতগুলো কমি আকিলুন এমন মানুষের জন্যও যারা চিন্তা করতে চায় এই আয়াতগুলো উপকারী সেই মানুষদের জন্য যারা চিন্তা করার চেষ্টা করে অন্য কথায় যদি আপনি চিন্তা করার চেষ্টা না করেন তাহলে এগুলো আপনার উপকারে আসবে না আমাদেরকে এরকমই হতে হবে দুর্ভাগ্যবশত আমরা আমাদের সাংস্কৃতিকে এমন অবনতির স্বীকার করেছি এটা এতটাই অধপতিত হয়েছে যে যখন কোনো শিশু এই প্রশ্ন করে যে আল্লাহ কেন এটা বলেছেন কিভাবে এটা এরকম হলো আমাদেরকে কেন পাঁচবার নামাজ পড়তে হবে কেন আমাদেরকে এটা করতে হবে এর কারণ সে চিন্তা করছে সে চিন্তা করছে তাই সে এই প্রশ্ন করছে তখন আমরা কি করি তবা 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 বোঝার চেষ্টা করি শিশুটির চিন্তার সাথে যুক্ত হওয়ার এটা একটা সুযোগ আমাদের আমাদেরকেই প্রশ্নের জবাব দিতে হবে আমাদেরকে উত্তর দিতে হবে এটাই শিক্ষা অর্জনের মাধ্যম প্রশ্নকে নিরুৎসাহিত করা আমাদের উচিত না প্রশ্নের মাধ্যমেই মনের দরজা খুলে যায় এটা নিজেই পৃথক একটা বিষয় কিন্তু আমি চাই যে বিষয়টি আপনারা অনুধাবন করুন। হাযিহি জাহান্নামুল্লাতী kuntum tu'adun এটাই জাহান্নাম যার প্রতিশ্রুতি তোমাদের দেয়া হয়েছিল। জাহান্নামের প্রতিশ্রুতি কি তাদেরকে দেয়া হয়েছিল? হ্যাঁ। ইয়াকুলুনা মাতা হাযাল ওয়'দু ইন kuntum sadiqin তারা বলতো যে কখন এই প্রতিশ্রুতি আসবে। এটা এসেছে। তোমরা প্রতিশ্রুতি আসার কথা জিজ্ঞেস করেছিলে তাই না? এখন এটা এসেছে। তোমাদের চাহিদা মতোই এসেছে। ইসলাম আল-ইয়াউম আজকে নিজেদেরকে এতে নিক্ষেপ করো। বিমা তা ফুরুন এতদিন যাবৎ যে অস্বীকৃতি তোমরা জানিয়েছো তার জন্য প্রসঙ্গক্রমে জাহান্নামে নামে নিক্ষিপ্ত হওয়া হলো কারাগারে নিক্ষিপ্ত হওয়ার মতো নয় না যার অর্থ এটা হলো দ্বিতীয় কারাগার প্রথম কারাগার ছিল গলার বেড়ি চিন্তা করতে অস্বীকৃতি মনে আছে সেটা যদি আপনি সেখানে চিন্তা করতে অস্বীকৃতি জানান আপনি এখানে জাহান্নাম পাবেন আবারও চিন্তা কাজে লাগানোর বিষয়টি আসলো দুনিয়ার কারাগার এর ফলস্বরূপ আখিরাতের কারাগার আলিয়াও মানখতিমু আলা আফওয়াহিহিম আজ আমরা তাদের মুখে মোহর মেরে দিব তাদের মুখগুলো কোনো কথা বলতে পারবে না আপনাদের চতুর্থ অনুচ্ছেদের কথা মনে আছে যেখানে তারা তাদের মনকে যথাযথভাবে কাজে লাগায়নি তারা চিন্তা করতে অস্বীকৃতি জানিয়েছিল যখন তাদেরকে প্রথম জিজ্ঞেস করা হয়েছিল যে তোমাদের মাঝে তাকুয়া নেই কেন তারা কোনো জবাব দেয়নি যখন আপনি তাদের সকল ধরনের অলৌকিক নিদর্শন প্রদান করলেন তারা তা উপেক্ষা করল যখন আপনি তাদেরকে ব্যয় করতে বললেন তারা সবচেয়ে জঘন্য উত্তর প্রদান করলো তো সর্বোত্তমটিতে তারা কোনো উত্তর দেয়নি আর সবচেয়ে খারাপটিতে তারা বলে দিয়েছিল জঘন্য উত্তর তাদের মুখগুলো অবরুদ্ধ অতকাল নিমুনায় দিহীন তাদের হাত আমাদের সাথে কথা বলবে হতাশা দোয়ার তাদের পাগুলো সাক্ষ্য দেয় শুরু করবে বিমা কানু বুন যা তারা উপার্জন করত। কোরআনের অন্যত্র উল্লেখ আছে যখন হাত সাক্ষ্য প্রদান করবে লিমা সাহেব তুমি আলাই না তোমরা কেন আমার বিরুদ্ধে সাক্ষ্য দিচ্ছো এই দেহটি এখন আমার কাছে ভাড়া দেয়া আছে কোনো খরচ ছাড়াই বিচার দিবস আসবে আর আল্লাহ এই দেহকে পুনরুত্থিত করবেন তখন সেটা আর আমার নিয়ন্ত্রণে থাকবে না তো আমি মুখ নাড়ানোর চেষ্টা করব। সেটা নড়বে না তখন হাতগুলো কথা বলার ক্ষমতা পাবে আর পাগুলো কথা বলার ক্ষমতা পাবে তারা আল্লাহর কাছে অভিযোগ করা শুরু করবে হে আল্লাহ আপনি আমাকে এবং আমাকে সৃষ্টি করেছেন এছাড়া আর যা কিছু আপনি সৃষ্টি করেছেন তারা আপনার কাছে আত্মসমর্পণ করে কিন্তু আপনি অস্থায়ীভাবে এই ব্যক্তিকে আমার নিয়ন্ত্রণ দিয়েছিলেন যেহেতু তার নিয়ন্ত্রণ ছিল সে আমাকে দিয়ে আপনার অবাধ্যতা করিয়েছে পা বলবে সে আমাকে দিয়ে আপনার অবাধ্যতা করিয়েছে আর অমুক দিনে আমি আপনার অবাধ্যতা করেছি এজন্য আমি দুঃখিত আমি আর আপনার অবাধ্য হব না কিন্তু আমার করণীয় কিছু ছিল না কারণ আপনি তাকে নিয়ন্ত্রণ প্রদান করেছিলেন আর তখন আপনি এভাবে দাঁড়িয়ে থাকবেন কারণ আপনার নিজের চেয়ে অকাত্ম সাক্ষ্য আর হতে পারে না আপনি এবং আমি যা করেছি তার জন্য আমাদের নিজেদের হাত এবং পায়ের তুলনায় উত্তম সাক্ষ্য আর কেউ হতে পারে না এটা যথেষ্ট শক্ত প্রমাণ শুরুতে আমরা জেনেছি যে আপনাকে যদি কোনো কারাগারে নিক্ষেপ করতে হয় তাহলে অপরাধটি প্রমাণিত হবে লাপাদ হাক্কল কৌল আলা আকসার হিম এরপর তারা কারাগারে নিক্ষিপ্ত হয়েছিল সুরাটির শেষের দিকে আমরা সেটা আবারও শিখছি তাদেরকে যদি কারাগারে যেতে হয় অপরাধ প্রমাণিত হতে হবে কিভাবে সেটা প্রমাণ করবেন সাক্ষ্য প্রদান করবে কে আপনি নিজেই সাক্ষ্য প্রদান করবেন কাফা বিনাফসিকা লিয়াও মা আলাইকা হাসিবা আজ তুমি নিজেই নিজের সাক্ষ্য হিসেবে যথেষ্ট আল্লাহ আমাদেরকে সেই সাক্ষ্য থেকে রক্ষা করুন এখন ওলাউ নাসা সেটা ছিল বিচার দিবস কিন্তু এখনও আমরা ওই পৃথিবীর প্রসঙ্গে ফিরে আসছি তমাসনা আলা আলাহ তাদের দৃষ্টিকে লোভ করে দিতে পারতাম ফাস্তাবাক তখন তারা পথ খোঁজার প্রতিযোগিতায় নামতো আন্নায়ুল সিরুল তখন তারা কিভাবে দেখতে পেত এটা অদ্ভুত একটা উদ্ধৃতি এর অর্থ বোঝার জন্য আপনাকে চিন্তা করতে হবে আমি আবারও অনুবাদ করছি যদি আমরা চাইতাম তাদের চোখগুলোকে ধ্বংস করতে মুছে ফেলতে পারতাম তখন তারা পথ খুঁজে পাওয়ার জন্য প্রতিযোগিতা করতো তারা পথের উদ্দেশ্যে ছুটে বেরাতো কিন্তু তখন তারা কিভাবে দেখতে পেত অথবা কিভাবে তারা দেখত এটা তারা কী বোঝাচ্ছে বুঝিয়ে বলছি আপনাকে জঘন্যতম কাফেরদের ব্যাধিটি উপলব্ধি করতে হবে মনে আছে চারপাশ থেকে অবরুদ্ধ সেই ব্যক্তির কথা যা আমরা আগে বলেছি জানেন তার ব্যাধিটি কি সে ইমান আনবে না কিন্তু আমি আপনাদের বলছি যে শেষ পর্যন্ত সে বিশ্বাস করবে কারো কি মনে আছে যখন আমি বলেছিলাম যে শেষ পর্যন্ত সে বিশ্বাস করবে সেই সময়টা কখন যখন সে শাস্তি দেখতে পাবে এই ব্যক্তি ততক্ষণ বিশ্বাস করবে না যতক্ষণ না সে শাস্তি দেখবে তো এখন এই কাফেরকে আল্লাহ শাস্তি দেখালেন তিনি তার দৃষ্টি কেড়ে নিলেন এখন যখন সে শাস্তি পর্যবেক্ষণ করল সে ইমার আনতে প্রস্তুত তো এখন সে সঠিক পথের জন্য প্রতিযোগিতা করবে কিন্তু এতে কি লাভ হবে তুমি জানো না যে কোথায় যেতে হবে তো এটা আসলে বর্ণনা করছে যে কেমন নিরাশা ব্যঞ্জক তারা হয়ে থাকে যতক্ষণ পর্যন্ত না তারা শাস্তি পর্যবেক্ষণ করে আরেকভাবে আয়ত্রী বুঝা যায় কিছু তাফসির কারক এই মতটি ব্যক্ত করেছেন আর আমার কাছে এটা বেশ যুক্তিসঙ্গত মনে হয়েছে তা হলো আপনি যদি আসলে অজুহাত খুঁজেন যে হেদায়তের পথে আসার জন্য আপনার কোনো উপায় ছিল না উপলব্ধি করার জন্য আপনার কোনো পথ ছিল না হয়তো আপনি তেমন শিক্ষিত না তাই ইতিহাস সম্পর্কে তা জানতে পারেননি হয়তো আপনি কোনো রাসুল সম্পর্কে জানতেন না তাই উপর থেকে যা এসেছে তা আপনি জানতে পারেননি এটা সম্ভব এটা সম্ভব যে ইতিহাসের শিক্ষা অর্জনের আমার কোনো সুযোগ নেই আর ওহির জ্ঞানও আমার কাছে সহজলভ্য না কিন্তু আমার এখনো একটি জিনিসের সামর্থ্য রয়েছে সেটা কি আমার চারপাশের পৃথিবী আমি আমার চারপাশের সত্য চারপাশের সৃষ্টি জগৎ অবলম্বন করতে পারি আল্লাহ বলেছেন আমি যদি তাদের দৃষ্টিগুলোকে লোভ করে দিতাম তখন তারা যদি সঠিক পথ পাওয়ার প্রতিযোগিতা করত। হয়তো তখনও তারা আরেকটা অজুহাত দ্বারা করাত হয়তো তখনও কারণ তখন তারা হয়তো বলতো যে তারা দেখতে পাচ্ছে না কিন্তু অজুহাত দেওয়ার সুযোগ নেই তাদের চোখ এখনো সুস্থ রয়েছে আমরা যদি চাইতাম আলা তাদের দেহকে করে দিতে পারতাম ঠিক যেখানে তারা অবস্থান করে আমরা তাদের হাত ভেঙে দিতে পারতাম চেহারা বিকৃত করে দিতে পারতাম আমরা তাদের কান বিচ্ছিন্ন করে ফেলতে পারতাম তারা যেখানে অবস্থান করে ফমাস তত এরপর তারা সামনে এগোতে পারবে না আর ফিরেও আসতে পারবে না আল্লাহ বলেছেন যে আমাকে বিচার দিবস পর্যন্ত অপেক্ষা করতে হবে না আমি তোমাকে এখনই শেষ করে দিতে পারি এর আগে তিনি বলেছেন যে তিনি তাদেরকে একেবারেই শেষ করে দিতে পারেন কিন্তু এখন তিনি বলছেন অন্য আরও ব্যবস্থাও রয়েছে আমি তোমাদের অন্ধ বানিয়ে দিতে পারি আর তারপর তোমাদের অঙ্গগুলো একের পর এক ছিন্ন ভিন্ন করে দিতে পারি আমি এটা করতে পারি তারপর দেখা যাবে তোমাদের কি হয় কারণ তোমরা বলে যাচ্ছ যে আমরা আর ফিরে আসবো না হ্যাঁ তোমাদের এই অবস্থা থেকে আরও ফিরে আসতে পারবে না তোমরা এটা থেকেও ফিরে আসবে না এই সম্পর্কে যেটা আমার কাছে উল্লেখযোগ্য মনে হয় তা হলো আল্লাহ ভালো জানেন আমার মনে হয় যে এগুলো হলো আল্লাহর নিজস্ব পন্থায় দেওয়া হুমকির জবাব আপনারা জানেন যে রসুলগঞ্জ হুমকির সম্মুখীন হয়েছিলেন লাহু লালাকুম অলাইয়া মিন্ আদাব আলিম যদি তোমরা বিরত না হও আমরা তোমাদের পাথর নিক্ষেপ করে হত্যা করব। অথবা অত্যন্ত ভয়ঙ্কর উপায়ে তোমাদের অত্যাচার করব তোমরা কি মনে করো শুধু তোমরাই হুমকি দিতে পারো আমরাও হুমকি দিতে পারি আর এই জন্য তোমাদেরকে আখিরাত পর্যন্ত অপেক্ষা করতে হবে না তোমাদেরকে পরকাল পর্যন্ত অপেক্ষা করতে হবে না আমি তোমাদেরকে পৃথিবীতেই হুমকি দিতে পারি তাই তিনি বলেছেন তিনি তাদের দৃষ্টি লোভ করে দিতে পারেন অথবা তাদের চেহারা বিকৃত করে দিতে পারেন অথবা তাদের বিকলাঙ্গ করে দিতে পারেন আর তারা এটা থেকে ফিরে আসতে পারবে না চমৎকার এই আয়াতটি এখন চলে আসলো গোটা সুরের মধ্যে এটা আমার প্রিয় আয়াত ওমানু আম্মির হু যাকে আমরা বার্ধক্য দান করেছি তার সৃষ্টিগত গঠনে আমরা অবনতি ঘটাতে শুরু করব। আগের আয়াতে আল্লাহ বলেছেন যে তিনি তোমাদের দেহকে বিকলাঙ্গ করে দিতে পারেন তাই না তিনি তাদের দেহকে বিকলাঙ্গ করে দিতে পারেন কিন্তু এটা বিশ্বাস করার জন্য তোমাদের বিকলাঙ্গ হওয়ার জন্য অপেক্ষা করার প্রয়োজন নেই বরং বয়স বাড়ার সাথে সাথে তো এমনিতেই তোমাদের দেহের অবনতি ঘটতে থাকে সেই চূড়ান্ত বিকলাঙ্গতার কিছু কিছু নিদর্শন ইতিমধ্যেই প্রতিদিন ঘটে চলছে একটু একটু করে বয়স বৃদ্ধির সাথে সাথে যেহেতু আপনার দেহের ক্ষমতা ক্রমাগত হ্রাস পাচ্ছে যাদেরকে আমরা বৃদ্ধ বয়স দান করি সৃষ্টিগত দিক থেকে আমরা তাদেরকে উল্টো দিকে ফিরিয়ে আনি ইমাম আলুসি এই আয়াতটি নিয়ে চমৎকার মন্তব্য করেছেন যা বছরের পর বছর ধরে আমার মাথায় গেঁথে আছে আমার মনে হয় আমি পনেরো বছর আগে এটা অধ্যয়ন করেছিলাম তিনি বলেছেন যখন একটি শিশু ছোট থাকে সে এরকম করে সবসময় কোন দিকে তাকিয়ে থাকে শিশুটি এতটুকু তার গলা থাকে এরকম আপনারাও কি এটা লক্ষ্য করেছেন তারা সময় উপরের দিকে তাকায় কোথাও আরোহণ করতে চায় কোনো কিছু টেনে নামায় কোলে উঠতে চায় শুধু উপরে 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 এরপর মানুষ অতিশয় বৃদ্ধ হয়ে যায় তার পিঠের অবস্থা কি হয় আর সে সময় কোথায় তাকিয়ে থাকে শিশুটি তার বেড়ে ওঠার দিকে তাকিয়েছিল আর বৃদ্ধ লোকটি সময় তার শেষ ঠিকানার দিকে তাকিয়ে থাকেন তিনি মাটির দিকে তাকিয়ে থাকেন সবসময় এটাই তার গন্তব্য আল্লাহ ইতিমধ্যে এটা স্মরণ করাকে তার জন্য সহজ করে দিয়েছেন তিনি তার পিঠকে বাঁকিয়ে দিয়েছেন তিনি মানব সৃষ্টির বিলোপ ঘটানোর প্রক্রিয়া শুরু করে দিয়েছেন তারা কেন জানে না এই আয়াতটিকে অন্যভাবে দেখা যায় যা উপলব্ধি করাটা আমার কাছে অনেক তাৎপর্যপূর্ণ মনে হয়েছে আর তা হল যখন মানুষ অতিমাত্রায় বৃদ্ধ হয়ে যায় তাদের মধ্যে আসলে শিশুদের মতো স্বভাব গড়ে উঠতে থাকে বৃদ্ধ হওয়ার সাথে সাথে মানুষ সহজে আগান্বিত হয়ে উঠতে পারে তারা পরনির্ভরশীল হয়ে উঠতে পারে যেহেতু তাদের স্বাস্থ্যের অবনতি ঘটতে থাকে তাই তারা নিজেদের পরিষ্কার করতে পারে না অথবা নিজেরা পোশাক পরিধান করতে পারে না এর জন্য সাহায্যের প্রয়োজন হয় তারা আর নিজে নিজে খেতে পারে না তারা নিজেরা ঘুরে বেড়াতে পারে না এই একই অক্ষমতাগুলো আর কার মাঝে থাকে শিশুদের মাঝে শিশুদের মাঝে তারা শিশুদের মতো হয়ে যায় আর এই বয়সেই তারা পৌঁছে যায় ইকাইলে আলামা বাদ বাই আ যখন জ্ঞানী হওয়া সত্ত্বেও জ্ঞানহীন হয়ে পড়ে স্মৃতিভ্রষ্টতা দেখা দেয় আপনি ভুলে যেতে শুরু করেন আপনি আর শব্দ খুঁজে পান না আপনার কথায় তোতলামি দেখা দেয় এগুলো কখন দেখা যেত যখন আপনি ছোট ছিলেন বাবু তোমার কি মনে আছে